যারা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন nid কার্ডে ভোটার এলাকা পরিবর্তন বা ঠিকানা পরিবর্তন করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা দেখা গেল আপনি আপনার সকল ডকুমেন্টস ঠিকঠাক করে ফর্ম টরম পূরণ করে আপনার উপজেলা বা আপনার এলাকার যে ইসি অফিসটা রয়েছে সেখানে চলে গেলেন, আপনি আপনার কাগজপত্র জমা দেওয়ার জন্য। সেখানে যে দায়িত্বপ্রাপ্ত ইসি অফিসার রয়েছে সে আপনাকে বলল যে আপনার ফর্মটা বর্তমান সময়ে জমা নেওয়া সম্ভব হচ্ছে না, হয়রানি মনে করে সরে আসবেন। তো সাধারণত কোন কোন এলাকায় এখন বর্তমান সময়ে এই ভোটার এলাকা পরিবর্তন বা ঠিকানা পরিবর্তন করা বন্ধ রয়েছে, আজকের ভিডিওটা ফুল কন্টিনিউ করলে আশা করি জানতে পারবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না বন্ধুরা। তো সাধারণভাবে এখন বর্তমান সময়ে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন এলাকায় কিন্তু উপজেলা নির্বাচন শুরু হয়ে গেছে। তো যেই সকল এলাকায় উপজেলা নির্বাচন শুরু হয়ে গেছে বা তফসিল ঘোষণা করা হয়েছে বা এখনও আট দশ দিন পরে হয়তো বা তফসিল ঘোষণা করা হবে, তো এই সকল এলাকার ক্ষেত্রে আপনার কিন্তু হচ্ছে এই ভোটার কার্ডের ঠিকানা পরিবর্তনের জন্য নির্বাচন অফিসে গিয়ে কাগজপত্র জমা দিলে কিন্তু তারা সেই মুহূর্তে নিবে না। তো এটা নিবে না, সাধারণত দেখা যাবে যে ওই মুহূর্তে সুষ্ঠুভাবে নির্বাচনটা কিন্তু তাদেরকে পাড়ি দিতে হবে, এটা একদম উপর থেকে নির্দেশনা এসেছে। আর ওই সময়ে ওই এলাকায় কিন্তু শুধুমাত্র এই ভোটার এলাকা বা ভোটার ঠিকানা স্থানান্তর প্রক্রিয়া কিন্তু বন্ধ থাকবে। এটা কিন্তু একবারে যে পুরো বাংলাদেশের সকল উপজেলা বা জেলায় যে ঠিকানা স্থানান্তর বন্ধ থাকবে বিষয়টা এইরকম না। আপনার এলাকায় হয়তোবা নির্বাচন কালকেও হতে পারে, আবার দেখা যেতে পারে আর এক এলাকায় পনেরো দিন হতে পারে পরে হতে পারে, আর এক এলাকায় হয়তো বা এক মাস পরে হতে পারে। তো এইভাবে হয়তো বা বিভিন্ন এলাকায় দুই মাস পরে বা দেড় মাস পরেও কিন্তু নির্বাচন হতে পারে, বা নির্বাচনের তফসিল যখনই ঘোষণা করা হবে সেই মুহূর্তে থেকে আপনি ভোটার এলাকা কিন্তু পরিবর্তনের আবেদন করতে পারবেন না। তো এইটা হলো কিন্তু মূল কথা। আর সরকারি নির্দেশনা অনুসারে ভোটার এলাকা পরিবর্তনের জন্য বা ভোটার এলাকা স্থানান্তরের জন্য কোনো ধরনের ফি কিন্তু প্রযোজ্য হয় না। তো আপনি যদি এই মুহূর্তে গিয়ে ভোটার এলাকা স্থানান্তরের যে প্রক্রিয়াটা রয়েছে সেটাই যদি আপনি বন্ধের সম্মুখীন হয়ে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই আপনার এলাকায় নির্বাচন হয়ে যাওয়ার এভারেজ দেড় থেকে এক মাস পরবর্তীতে এই ভোটার এলাকা স্থানান্তরের জন্য আপনার এলাকার যে ইসি অফিস রয়েছে সেই ইসি অফিসে গিয়ে আপনার কাগজপত্র জমা দিবেন। তো ওই সময় যখন আপনি কাগজপত্র জমা দিবেন তখন কিন্তু আপনার কাগজপত্র নেবে, তখন কিন্তু আপনার সঙ্গে হয়তোবা কেউ ব্যাড বিহেভও করবে না, কোনো খারাপ ব্যবহারও করবে না। সো আশা করি বিষয়টা হয়তোবা ইতিমধ্যে বুঝতে পেরেছেন কোন কোন এলাকায় কোন সময় ভোটার এলাকা স্থানান্তর প্রক্রিয়া বন্ধ রয়েছে। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনি যদি ভোটার এলাকা স্থানান্তরের প্রক্রিয়ায় বাধার সম্মুখীন হন, অবশ্যই আপনার উপজেলা এবং জেলার নাম লিখে ভিডিওর কমেন্ট বক্সে আমাদের জানিয়ে দিতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন।